মানুষ চেনার নির্ভুল কৌশল জেনে নিন। মানুষ চেনা সবচেয়ে জরুরি এবং কঠিন একটা কাজ। এই কঠিন কাজটা সহজ করার জন্য আমি কিছু উপায় বলবো। আপনি যদি এগুলো অনুসরণ করেন তাহলে আজ থেকে আপনার মানুষ চিনতে আর কোনো ভুল হবে না। ১. যে মানুষটাকে আপনি চিনতে চান তাকে রাগিয়ে দিন। সে যত বেশি রেগে যাবে তত তার আসল চেহারাটা বের হয়ে আসবে। ২. তাকে টাকা ধার দিন অথবা তার কাছ থেকে টাকা ধার নিন। লেনদেন করলে তাকে খুব ভালোভাবে চিনতে পারবেন। ৩. বিপদে পড়লে তার কাছে সাহায্য চান। এ সময় তাকে নির্ভুলভাবে চিনতে পারবেন। ৪. মানুষের হাতে যখন অঢেল টাকা আসে তখন তার আচরণ লক্ষ্য করুন। ৫. দুর্বলদের সাথে কেমন আচরণ করে তা দেখে একজন মানুষকে চেনা যায়। ৬. তার কাছে গোপন কথা বলার পর সেটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখে কি না তা খেয়াল করুন। ৭. তার বন্ধুবান্ধব, আত্মীয় কর্মকাণ্ডের উপর পর্যবেক্ষণ করুন। ৮. তার কথার সাথে কাজের মিল আছে কি না সেটা লক্ষ্য করুন। ৯. দুঃখ আর সুখের অনুভূতি কিভাবে প্রকাশ করে তা খেয়াল করুন। ১০. স্বার্থ আছে অথবা স্বার্থ নেই এমন আলাদা বিষয় তার আচরণ দেখুন।